বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে একটা কমেন্ট করবেন। তো রান্না করব ঈদের পরে মেহমান আবার বাসায়, কারণ আমি বাড়িতে চলে গিয়েছিলাম। বাড়িতে ঈদ করেছি, কুরবানির ঈদ। আল্লাহ তাআলা আমাদের কুরবানির সবার কুরবানি আর কি কবুল করে নিক আল্লাহ। তো এখানে আমি পোলাও রান্না করে নিচ্ছি। যেহেতু একার হাতে সব কিছু সারতে হবে, তাই একাই সব কিছু করে নিচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। মেহমান আসলে আমার খুব ভালো লাগে, আর মেহমানদারি করতে অনেক ভালো সব সময় লাগে। আমি নিজের হাতে সব কিছু করে খাওয়াতে পছন্দ করি, সেটা বাবার বাড়ি হোক শ্বশুর বাড়ির হোক, বরাবরই আমি এই কথাটা বলে থাকি। তো এখানে স্পেশাল কিছু আত্মীয় স্বজন যাদের সাথে দীর্ঘ অনেক বছর ধরে আমার সংসার জীবনের শুরু থেকেই সম্পর্ক। তো আমি এখানে গরুর মাংস রান্না করে নিচ্ছি ভালো করে কষিয়ে মশলাগুলো দেন। প্রতিদিন যে কি মশলা দিই, আদা রসুন গরম মশলা যেগুলো লাগে মাংসের ঠিক সেইগুলাই একে হাতে সব কিছু হ্যান্ডেল করতেছি। গরুর মাংসের পরে আর এক চুলাতে বসিয়ে দিয়েছি রোস্ট, চিকেন রোস্টগুলো ভেজে ভালো করে ভেজে তারপরে মশলাগুলো সব মশলা আমি হাতে বেটে নিয়েছি, যেমন গরম মশলা, জয়ফল, জয়ত্রী, বাদাম, কিশমিশ, যেগুলা দিলে রোস্টটা আসলেই ভালো হয়। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেয়ে সবাই পছন্দ করেন। আর এক চুলাতে আবার একটা একটা রান্না হয়ে যাচ্ছে, আর এক চুলাতে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। তো এই চুলাতে আমি পটল ভাজি করে নিচ্ছি, একের পর এক সেরে নিচ্ছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। এইখানে আমার যে আত্মীয় আসবে সে আমার হাতের মুগ ডালটা খুব পছন্দ করে কলিজা দিয়ে, তাই আমি গরুর মাংস দিয়ে কলিজা তৈরি করে নিচ্ছি। এই তো সেটা আমি আদা রসুন জিরা যেগুলো লাগবে, হলুদ মরিচের গুঁড়া, গরম মশলা দিয়ে আমি মুগ ডাল ভেজে ভিজে ভিজিয়ে রেখেছিলাম, দেন সেটাই দিয়ে নিচ্ছি। এভাবে রান্নাটা শেষ করতেছি। তারপর আমি সেমাইটাকে ভালো করে ভেজে এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে নিব। যেহেতু আমি একটা নবাবী সেমাই করব, তার জন্য এই কাস্টার্ড পাউডার হালাল আমি প্রিন্স বাজার থেকে নিয়েছি। এই কাস্টার্ড পাউডারটা ঠান্ডা পানি বা ঠান্ডা দুধ দিয়ে গুলিয়ে একটু একটু করে দুধটা ভালো করে জাল করে নিয়েছি। হালকা মিষ্টি দিব, কারণ বেশি মিষ্টি ভালো লাগে না। সবাই যে যার মতো করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি একটু একটু করে ঢেলে ঘন করে নেড়ে চেড়ে নিচ্ছি, কাস্টার্ডটা তৈরি করে নিচ্ছি। এই তো দেখেন কতটুকু ঘন হয়েছে। যে যেভাবে খেতে পছন্দ করেন তারা নিজেদের মতো করে নেবেন। ভাজা সেমাইটার সাথে আমি কিন্তু গুঁড়া দুধও দিয়ে নিচ্ছিলাম ভাজার সময়, এবং কিশমিশ। আপনারা চাইলে অনেক রকমের বাদামও ইউজ করতে পারেন। এইটাকে আমি ঠান্ডা করে আবার হালকা হালকা গরম রয়েছে সেমাইটাকে মানে ভালো করে ই করে দিয়ে তার উপরে আমি কাস্টার্ডটা দিয়ে নিচ্ছি। আমি দুইটা তিনটে লেয়ার করে নিব, একটু মোটা হবে।
আগার ভিডিও, বালের ভিডিও, আগার ভিডিও, সবাই হাগা দেন, হাগা দেন, লাইক দেন, হাগা দেন, হাগা দেন, বালের ভিডিও রে,
এই তো ভাজা সেমাইটা আমি আবার দিচ্ছি। ঘি দিয়ে ভাজতেও পারেন, আবার এই সেমাইগুলো ঘি দিয়ে ভাজাও থাকে। যাই হোক, একটা একটা করে রান্না করে নিচ্ছি।
হাগার ভিডিও।
আপনাদের যদি সামান্যতম ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলা দেখে ভালো একটা কমেন্ট করবেন।
হ্যালো হ্যালো হ্যালো, বালের ভিডিও কেউ দেখেন না ভিডিও, সবাই রান্না করে। সেমাইটা সেট হয়ে গিয়েছে, কি সুন্দর দেখেন দেখতে হয়েছে।
চেষ্টা করতেছি আপনাদের পাশে থাকার জন্য, সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখার জন্য। এই তো ফাইনালি লুক আমার, তারপরে হয়ে গেছে রোস্ট।
রোস্ট রান্না করে নিয়েছি, এই যে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একজন বিসিএস ক্যাডার। আমার ছোট ভাই আমার হাতে রান্না খুব পছন্দ করে, তার পুরো ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাইকে নিয়েই আজ আয়োজনটা ছিল।
গরুর মাংস,
চেষ্টা করেছি সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখার জন্য এবং সুন্দর সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য।
আমাদের স্বাদের ডাল ডালটা বুঝছো।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।